Good afternoon বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শনিবার, এখন বেলা ঠিক বারোটা বাজে। বিপত্তারিণীর পুজো দিতে যাব মন্দিরে, সেই জন্যই রেডি হলাম। সকাল থেকে ব্লগ শুরু করা হয়নি, সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠেছি। তারপরে তো এই যে শনি রোববার দিনের যত জমানো কাজ থাকে সেগুলো করা হয়, তো ওসব করতে করতে বেলা হয়ে গেল। তাও আমি ব্লগটা হয়তো শুরু করতাম, কিন্তু এই যে বের হব সেই তাড়া ছিল মাথায়, তাড়াহুড়ো করে কাজগুলো করেছে। যাই হোক, চলো এবার মন্দিরে যাই। সব কিছু জোগাড় করা হয়ে গেছে, আর রেডি হতেও সময় লাগে, এই শাড়ি টাড়ি পরতে ইচ্ছে করে না গরমে। পুজোর দিন তো শাড়ি না পরলে ভালো লাগে না, সেই জন্যই পরলাম। আর অনেকদিন শাড়ি টাড়ি সেভাবে পরাও হয় না। তা চলো মন্দিরে যাই, যেতে যেতে কথা বলবো তোমাদের সাথে। এখানে আছে বিপত্তারিণী পুজো সব জিনিসপত্র, দুব্বো রয়েছে। এই যে দেখো এক প্লাস্টিক দুব্বো, অনেক দুব্বো, এগুলো সব বাজার থেকে কিনে নিয়ে এসছে। আর তেরো রকমের মিষ্টি আছে, আলতা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি। আর এখানে আছে লাল সুতো, তেরোটা পান, এটার মধ্যে তেরোটা সুপুরি, এই যে সুপুরি। আর এখানে তেরো রকমের ফল, সব ফলের নাম আমি বলতে পারবো না, অনেক রকমের ফল রয়েছে। করমচা থাকে, খেজুর থাকে, আম, পেয়ারা, আপেল, আঙুর, ডালিম। আর এখানে রয়েছে তেরো রকমের ফুল। কোথায় গেল? এই যে তেরো রকমের ফুল আছে এর মধ্যে। আমি কোনো কিছু গুনে দেখিনি, কৃপাই সব আমাকে গুছিয়ে দিয়েছে। আমি পানটা এখন গুনে দেখলাম, দেখলাম যে এখানে বারোটা পান রয়েছে। তো উদয়দাকে বললাম আরেকটা পান ওই বাগান থেকে আমাকে এনে দিতে। আমি বের হই আস্তে আস্তে, এখান থেকে ভ্যান নিতে হবে, ভ্যানে করে মন্দিরে যেতে হবে। এটা একটু পাস করো তো। ওই কাপড়টা দিয়ে দাও, কাপড়টা দিয়ে দাও আমাকে দিদি, কাপড়টা দিয়ে দাও।
পুরো পায়ে এখানটায় পড়েছে।
দুটো পনেরো বাজে বাড়িতে এসেছি। এবার একটু ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে প্রসাদটা মুখে দেই, ভিডিওটাও আপলোড করতে হবে। আর এই দেখো আমার এই যে গলার এইখানটায় না একটা সেই ঝুমকো মতো ছিল ওই জায়গাটায়, সেটা ভিড়ের চাপে ছিঁড়ে গেছে। ঝুমকোটা দেখি খুলে, ঝুমকো, কড়ি, বল ওগুলো সব খুলে মেঝেতে পড়ে রয়েছে, এই রাস্তায় রাস্তায় পড়েছিল। ওই মন্দিরের ওখান দিয়ে সিঁড়ি দিয়ে নামলাম সেইখানটাতে, তারপরে সেগুলো তুলে আবার নিয়ে এসেছি। ওগুলো লাগাতে হবে, এত ভিড় ছিল, জিনিসটা নষ্ট হয়ে গেল। আমার একবার মনে হয়েছিল যে এত ঠাসাঠাসি ভিড়, আমার এগুলো মনে হয় সব ছিঁড়েই যাবে, এগুলো তো অত মজবুতভাবে বানানো থাকে না, ওই আংটার মধ্যে ঝোলানো ছিল। এত গরম লাগছে, খুব কষ্ট হয়ে গেছে। আমি কখনো আমাদের বাড়ির সামনে ভ্যানে করে আসি না, বাজারের ওখানটাতে নামি, তারপর আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে আসি। কিন্তু আজকে আমি ভ্যানে করে একদম বাড়ির সামনে এসেছি। একে তো রোদ, তারপর ভিড়, ঠেলাঠেলি। তবে প্রতি বছর বৃষ্টি থাকে, এবছর আর বৃষ্টি ছিল না। প্রতি বছর আমি পুজো দিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে বাড়িতে আসি, এবছর রোদে পুড়ে বাড়িতে এসেছি। কৃপা দুপুরবেলার পুজোটা দিল, এখন ওকে বললাম ওই সুতোগুলো বাঁধতে, ওগুলো তো বাঁধা হয়নি, ওকে বললাম একটু সুতোগুলো বেঁধে দে, একটুখানি প্রসাদ খাবো এখন। ওখানে কিছুটা ফল তো দিয়ে এসছি, ফল, তারপরে কি জানি আর দিলাম, পান সুপারি, এগুলো সব দিয়ে এসছি।
সকালবেলা মন্দিরে যাওয়ার আগে ছোলার ডাল, ভাত আর একটু আলু সেদ্ধ করেছিলাম। কৃপা, অর্জুন আর ওর বাবা তিনজন দুপুরবেলাতে এই দিয়েই ভাত খেয়েছিল।
সিঙ্কের মধ্যে যে কটা বাসন ছিল সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। এবার
এবার লুচি বানাবো, তারপরে একটু আলুর তরকারি করব, আর দুপুরবেলার ছোলার ডালটা তো রয়েছেই। আজকে মন্দিরে যাওয়ার সাথে সাথেই না পুজোটা পেয়ে গেলাম। আর একটু পর যদি বেরোতাম তাহলে কিন্তু এই পুজোটা পেতাম না, তারপর আমার অনেক দেরি হতো। ওই পুজোটা শেষ হওয়ার পর তো আবার আরেকটা পুজো শুরু হতো, তো আমার দেরি হয়ে যেত। আমি মন্দিরে গিয়ে দেখলাম একজন বসার মতো জায়গা আছে। মন্দিরটা তো ছোট, সামনের দিকে বেশি একটা জায়গা নেই। তো আমি যাওয়ার পরে দেখি যে না, এখানে একজন বসতে পারবে, তো সেইখানে গিয়ে বসলাম। যেখানে জায়গা পেয়েছি সেখান থেকে মায়ের মুখটা বেশ ভালোভাবেই দেখা যাচ্ছিল।
অনেক সময় মায়ের মুখ দেখা যায় না, সিঁড়ির উপরে দাঁড়িয়ে বা বসে পুজো দিতে হয়, বা মায়ের মুখটা আড়াল হয়ে যায়। কিন্তু আজকে বেশ ভালো মতো আমি বসে পুজো দিতে পেরেছি। ঠাকুর মশাই বেশ সুন্দরভাবে পুজো করেছেন, পুজোটা আমার বেশ পছন্দ হয়েছে, মন ভরে গেল মায়ের মন্দিরে পুজো দিয়ে। ভিড়ের জন্য একটু অসুবিধা হয়েছে, এত ভিড়। এই কৃপাকে নিয়ে যখন বাসে ট্রেনে করে যাই সেই সময়ও দেখি মানুষ সবাই ঝগড়া করছে, মন্দিরে গিয়েও দেখি সবাই ঝগড়া করছে। যেখানেই ভিড় ভাট্টা থাকে সেখানেই সবাই শুধু ঝগড়া করতে থাকে। মন্দিরের জায়গা ছোট, ঠাকুর মশাই বারবার করে মাইকে অ্যানাউন্স করে দিচ্ছে যে যারা মন্দিরে আছে তারা সবাই নামবে, তারপর যারা পুজো দেবেন তারা উঠবেন। এবার আমরা আর কি যারা পুজো দিলাম তারা না নামতেই যারা ছিল নিচের দিকে তারা সবাই উঠে পড়েছে। এখন তো আর আমরা নামতে পারছি না। ওদিকে যে সমস্ত বাটাগুলোর পুজো হয়ে গেছে, তারপর আবার যে বাটাগুলো নতুন আসছে সেগুলো সব মিশে গেছে, এরকম বিশ্রী অবস্থা। আমরা বাটা নিয়ে নেমে যাওয়ার পরে যারা নিচে ছিল তারা উঠতে পারতো, কিন্তু তারা ওখানে উঠেই এই ঝামেলা পাকিয়ে দিল। কৃপা দুটো সুতো বেঁধেছে, আর আমি এখন দুটো সুতো তৈরি করছি, না দুটো করব না, তিনটে তৈরি করব, একটা সুইটিকে দেব।
তাই অর্জুন এই সুতো পড়তেই চায় না, ওর নাকি সুরসুরি লাগে, ফুরফুরি লাগে। এখানে পড়, হ্যাঁ ওখানে পড়, এখানে এখানে থাকলে ভিজে যাবে বাবা।
তো ওইখানে থাকলে তো ভিজবে, তো স্নান করলে তো ওইখানটা।
ঠাকুরের ওই আশীর্বাদের ফুলটা আমি কোথায় রাখলাম, আশীর্বাদের ফুলটা দিতে হবে। এই বন্ধু, ঠাকুর সব বিপদ আপদ থেকে মুক্ত করো,
রক্ষা করো,
রক্ষা করো।
পড়াশোনা যেন ভালো করতে পারে, ভালো একটা চাকরি পায়।
ঠিক আছে, একটা জিনিস বলবো, ইন্ডিয়ার ওয়ান পার্সেন্ট রিচ লোক।
বলো। আলুর তরকারিটা বসিয়ে দিলাম, এটা এবার ঢাকা দিয়ে রাখছি, এটা হতে থাক। আর লুচির ময়ানটা তো দেওয়া হয়ে গেছে। সন্ধ্যের পরে তারপর লুচি বেলে খাবো, ওই সন্ধ্যে পুজো দিয়ে তারপরে লুচি বেলা হবে, খাওয়া হবে। এখন আমি একটু বিশ্রাম নিই, এটা হয়ে গেলে তারপর বন্ধ করে দেবো।
লুচিগুলো এখন ভেজে নিলাম। আর আমার ছেলে মেয়ে জানো তো এই দিনটাতে না বেশ খুশি হয়, লুচি খেতে পারবে সেই জন্য। এমনি সময় যখন লুচি খাওয়ার বায়না ধরে তখন তো আমি মাঝে মধ্যেই বারণ করি, ওদেরকে বলি যে না কালকে এটা খেয়েছিস, এখন লুচি খেতে হবে না, লুচি খাওয়া ভালো না, এত তেলে ভাজা খাস না। কিন্তু আজকে এমনি এমনিই লুচি পেয়ে যাচ্ছে, ওই জন্য ওরা বেশ খুশি। সেই দুপুরবেলা ভাত খাওয়া দাওয়া করার পরেই আমাকে শুধু বলছে, ও মা কখন লুচি বেলবে, কখন লুচি খাবো। এই দেখো কৃপা থালা সাজিয়ে নিয়েছে, লুচি, ছোলার ডাল, আলুর তরকারি, মিষ্টি।
অর্জুন আর অর্জুনের বাবা যখন রাত্রেবেলা আসবে সেই সময় লুচিগুলো গরম গরম ভেজে নেব।
এখন শুধু আমার জন্য, কৃপার জন্য আর সুইটির জন্য ভাজতাম। এই যে সুইটিরটা, সুইটিকে দিয়ে আসি লুচি তরকারি আর এই যে সুতো, এগুলো দিয়ে আসি। এগুলো ওই পাশ দিয়ে যাব, ওকে ওদেরকে দিয়ে তারপরে ঠাকুরের বাসনটা মেজে নিয়ে আসবো। ওই কলতলায় বসে বাসনটা মেজে নিয়ে আসি, তারপরে লুচি খাবো এসে।
এখন লুচিটা খাবো। এই যে দেখো তেরোখানা লুচি, এই ছোলার ডাল আর আলুর তরকারি, এই নিয়ে তো বসলাম। একবারে তো তেরোটা খেতে পারবো না, এখন অর্ধেকটা খাবো, পরে অর্ধেকটা খাবো। কিন্তু আমার না খেতে ইচ্ছে করছে না। আমি অনেকটা জল খেয়েছি, ফল ফল মিষ্টি খাওয়া হয়েছে, তারপর অনেকটা জল খেয়েছি, আবার বিস্কুট খেয়েছিলাম, এখন আর খেতে ইচ্ছে করছে না। কৃপাকে বলছিলাম যে ছোট ছোট করে বানাস, কৃপা ছোট করেই বানিয়েছে। দেখো এই এইটুকু এইটুকু হয়েছে যখন বেলেছে তখন এইটুকু এইটুকু হয়েছে। এবার দেখি কি ভাজার পর ফুলে এগুলো এত বড় বড় হয়েছে। আরও ছোট করলে ভালো হতো, যদি এইটুকু এইটুকু বানাতো এরকম পুচকে পুচকে তাহলে ভালো হতো। উফ, এতগুলো লুচি আমি খেতে পারবো কিনা জানি না। প্রতি বছরই খাই, কিন্তু এবছর আর খেতে ইচ্ছা করছে না। আজকে সকাল থেকেই শরীরটা খারাপ লাগছে, ভিডিও বানাতাম না আজকে। আমার হাতে তো অনেক ভিডিও রয়েছে, অনেক ব্লগ রয়েছে, আমি তো আপলোড করতে পারছি না, বাইরে বাইরে থাকি তো ওই জন্য। তো ভাবছিলাম যে আজকে কোনো ব্লগ করব না, ঘরে কাজকর্ম সারি, নিজের মতো করে একটু থাকি আজকে। এই পুজোর জন্য, মানে এই পুজোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্যই আজকে ব্লগটা বানালাম। প্রতি বছর তোমাদের সাথে আমি এই পুজোর ভিডিওটা শেয়ার করি, ওই জন্য এবছরটা আর মিস করলাম না। প্রতি বছর যেহেতু তোমাদের সাথে শেয়ার করা হয়, এবছরটা কেন আবার মিস করতে যাব। আর গত বছর আমি বাড়িতে পুজো দিয়েছিলাম, আমার মনে আছে। অর্জুনের শরীর খারাপ ছিল, অর্জুনের জ্বর হয়েছিল, তারপর সেই জ্বর নিয়ে অর্জুন পরীক্ষা দিতে গিয়েছিল, আমি ওকে নিয়ে গেছিলাম, আমি তারপর ওর পাপা, আমরা দুজন নিয়ে গেছিলাম ওকে। তারপর ওকে স্কুলে দিয়ে এসে আমি বাড়িতে বিপত্তারিণী পুজো দিয়েছিলাম। মন্দিরে যাইনি, মন্দিরে গেলে দেরি হবে সেই জন্য মন্দিরে যাইনি, ওই বাড়িতে পাঁচালি করে পুজো দিয়েছিলাম। যেইভাবে ওই তেরো রকমের ফুল ফল দিয়ে পুজো দেয় সেইভাবেই দিয়েছিলাম।
বিপত্তারিণী পুজোর প্রসাদ দিয়ে ডিটক্স বানাচ্ছি। এই যে বেদানা, আঙুর ফল, শসা আর হলো গিয়ে গাজর। ডিটক্স বানিয়ে রেখে দেই, কালকে সকালবেলা খাবো। অনেকটা ফল হয়েছে একটু একটু করে, জলটা বেশি হয়ে গেল, জলটা কমাতে হবে। চিয়া সিড দিচ্ছি, কালকে সকালবেলা এটা খালি পেটে খেয়ে নেবো।
কাজকর্ম সেরে উপরের ঘরে আসলাম। আর লুচি আমাকে বানাতে হয়নি, তোমাদেরকে বললাম না যে অর্জুন আর অর্জুনের পাপা আসলে লুচি বানাবো, কিন্তু লুচি আর বানাতে হয়নি। অর্জুন আর অর্জুনের পাপা ওই আসার সময় এক প্যাকেট চিকেন বিরিয়ানি নিয়ে এসছে। আমাদের এখানে অফারে বিরিয়ানি দিচ্ছে বাজারে, তো সেখান থেকে এক প্যাকেট বিরিয়ানি নিয়ে আসছে।
তো সেই বিরিয়ানি প্যাকেটই ওরা তিনজন ভাগ করে খেয়েছে। আর আমি না ওই লুচিগুলো সব খেতে পারিনি, আমার শরীর খুব খারাপ লাগছে। আমি অল্প কয়েকটা খেয়েছি আর বাকিগুলো সব রেখে দিয়েছি। আমি ওগুলো সব খেতে পারিনি, খুব পেটে ব্যথা করছে, বুকে ব্যথা করছে, ভালো লাগছে না। নিরামিষের দিনে আমি ঘরে নিরামিষের ব্যবস্থা করি, কিন্তু দেখো বাইরের থেকে সবসময় এরকম চিকেন মাটন বিরিয়ানি এগুলো সব চলে আসে। এর আগের দিনও তাই দেখেছি, রথযাত্রার দিনেও এরকম এই ঘরের মধ্যে মাটন বিরিয়ানি চিকেন বিরিয়ানি সব এগুলো চলে এসছে। আমি এগুলো পছন্দ করি না। পছন্দ করি না বলতে যেদিন আমি নিরামিষ খাওয়া দাওয়া করি সেদিন আমি চাই না যে বাড়িতে নিরামিষ আমিষ জিনিস আসুক, আমি এটা চাই না, কিন্তু চলে আসবে, যে করে হোক ওটা ঠিক টুকটুক করে চলে আসবে। আমি কিন্তু অনেক দিন পর আমার ব্লগে এই বারান্দাটা দেখাচ্ছি। আমি নিজেই তো বারান্দায় আসার আর সময় পাই না। এই বারান্দাটা আমার কত শখের বারান্দা জানো। তাই ভাবছি যে এখন তো আর বাড়ি ঘরে থাকাই হয় না, নিজের শখের বারান্দাটাতেও এখন আর সময় কাটাতে পারি না। মাত্র রাত দশটা বাজে, রাস্তাঘাট দেখো কত নিরিবিলি হয়ে গেছে। আগে আমি এই বারান্দায় কত সময় থাকতাম। তো বন্ধুরা এখন ব্লগ শেষ করে দেব। আমি একটু বারান্দায় এই ঘরে সময় কাটাই। অনেক দিন আমার বারান্দায় আসা হয় না, এই ঘরে আসা হয় না। এদের সাথে কিছুক্ষণ সময় কাটাই, তারপর ছেলে মেয়ের কাছে যাব। ওদের সাথেও তো আমাকে থাকতে হয়। অর্জুন পড়তে গিয়েছিল সন্ধ্যাবেলা, ওর সাথে আমার কথা হয়নি, তো এই একটুখানি এখানে থেকে তারপর ওর কাছে চলে যাব। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। গুড নাইট বন্ধুরা।